তুমি সহযোগিতা করেছো তুমি কি বলতে চাচ্ছ আমাদের বাড়ির অভাব মিটানোর জন্য আমি তোমার টাকা চুরি করেছি ছি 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 আমি তো বিশ্বাসই করতে পাচ্ছি না জামাই বাবাজি তোমার হয়তো কোথাও ভুল হইতেছে আমরা তো এমন মানুষ না হওয়া স্বীকার করতেছি আমার অভাব আছে কিন্তু আমরা শোন না বাবাজি এতগুলো টাকা এই ছলা কানার বাচ্চা তুই দেশিস আমি বাইরে যেতেছি ছোট সাহেব আমি দেখি নাই কিন্তু আপনি এতগুলো টাকা নিয়ে কই যাইতেছেন চুপ এতগুলো টাকা আমি এই টাকা দেখি করি না তুই কি আমি মালিক না তুই মালিক বল তুই ভুলা যিস না এই বাড়ির মালিকের ভাই আমি আমি টাকা নিয়ে কই দিতেছি না দিতেছি জিজ্ঞেস কর তুই কে রে হারামজাদা না আসলে এই বৃষ্টি বাদলের দিনে এতগুলো টাকা নিয়ে বাইরে যাইতেছেন বাইর কি না আবার কথা বলতেছে তুই তো ডিউটি কর দেখ নাইলে কিন্তু তোর খবর আছে তোর কিন্তু চাকরি থেকে নট করে দিমু বেয়াদব ছোট লোক গরীব কথা কাট মালিক রে জিজ্ঞেস করে মালিক কই যেতেছে না যেতেছে স্টুপিড কথা কাট সবগুলো টাকা নিয়ে কই ছুইলা গেল কি সব বড় বড় লোক সব বড় বড় ব্যাপার উর্মি উর্মি কি হয়েছে আলমারিতে আমার দুই লক্ষ টাকা ছিল আমি টাকাটা পাচ্ছি না টাকাটা গেল কোথায় টাকাটা যেহেতু আলমারিতে রেখেছো ওখানেই আছে আমি তন্ন তন্ন করে খুঁজেছি কোথাও নেই বলো তার টাকাটা কোথায় গেছে আমি কি করে বলবো তুমি কি করে মানে তোমার বাবা এসেছিল আমার কাছে বলো প্রবলেমে আছে নিশ্চিত টাকাটা তোমার বাবা নিয়েছে শুনছো তুমি আমার বাবাকে চোর বলছো আমি চোর বলছি না হয়তো উনি নিয়েছে ফোন করো তোমার বাবাকে হ্যালো বাবা তুমি একটু এখন আমার বাসা আসতে পারবে আচ্ছা একটু এখনই আসো কি রে মা এত জরুরি ভাবে আমারে খবর দিলি কি আমার টাকা কোথায় মানে যাও হে বাজি কি কইতেছো কিসের টাকা আমি আমার আলমারিতে একটা চামড়ার ব্যাগে দু লক্ষ টাকা রেখেছিলাম টাকাগুলো কোথায় তোমার টাকা কোথায় এই এইটা আমি কেমন করব আচ্ছা কাল তোমার বাবা আমাদের বাড়িতে এসছে এসে আমাকে বললো ভীষণ সমস্যা অনেক অভাব কি বাবা আমাকে বলেননি হ বাবা কইছিলাম তো তুমি আমার মায়ের জামাই ছেলের মতো আমার সুবিধা অসুবিধা তোমার সাথেই তো শেয়ার করুন বাবা তোমার বাবা আমাদের বাসায় এসছিল টাকাগুলো চুরি করতে আর আমার টাকাগুলো চুরি করে নিয়ে তার অভাব দূর করেছে কি করছে সুরজামাই বাবাজি আমি তো তোমার টাকা নেই নাই তুমি আমার বাবাকে চোর বলছো হ্যাঁ বলছি অভাবে স্বভাব নষ্ট এটাই তো স্বাভাবিক দেখো তোমার বাবা দিন আনে দিন খায় নুনান্তে পান্তা ফোড়ায় আর এত বড় লোক ঘরে তার মেয়েকে বিয়ে দিয়েছে আর সেই অফারটাই সে নেই তার মানে কি জানো তোমার বাবা আমার টাকাগুলো লুট করেছে দামের লুটে নিয়েছে এমনও তো হতে পারে তুমি সহযোগিতা করেছো তুমি কি বলতে চাচ্ছ আমাদের বাড়ির অভাব মিটানোর জন্য আমি তোমার টাকা চুরি করেছি ছি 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 আমি তো বিশ্বাসই করতে পাচ্ছি না জামাই বাবাজি তোমার হয়তো কোথাও ভুল হইতেছে আমরা তো এমন মানুষ না হওয়া স্বীকার করতেছি আমার অভাব আছে কিন্তু আমরা সোন না বাবাজি আমি সবসময় সৎ পথে থাকি এখন আপনার সততা আমার টাকা কি হাত পা গুজেছে নাকি হেঁটে হেঁটে চলে যাবে আচ্ছা তুমি তো নিজেই বলেছিলে টাকাগুলো নাকি একটা চামড়ার ব্যাগের মধ্যে ছিল তুমি এক কাজ করো বাড়ির দারোয়ানকে ডেকে আনো কারণ আমার বাবা যদি টাকাগুলো নিয়ে থাকে তাহলে তো সে এই গেট দিয়েই চলে গেছে অন্তত দারোয়ান তো সেটা দেখবে মারে মা তুমি কষ্ট পাইছ না মা আমরা গরীব মানুষ তো আমাদের সব অপবাদ সহ্য করে নিতে হয় একটা বড় লোক বাড়িতে যখন কিছু খোয়ানো যায় তখন কিন্তু দোষ পরে এই গরিবের উপরে মা তুই কিছু মনে করিস না এই থামুন তো সব বড়িটা কম করেন আপনার টাকা নিয়েছেন কি নেননি সেটা এখনই প্রমাণ হয়ে যাবে আমি দারোয়ানকে রাখছি দারোয়ান দারোয়ান দেখছেন হ্যাঁ দেখেছি আমার শ্বশুর বাড়ি থেকে বেরোচ্ছিল তার হাতে কোনো চামড়ার ব্যাগ ছিল না চামড়ার ব্যাগ তো স্যার দেখি ও হ স্যার একটা সামনের ব্যাগ দেখছি স্যার ওই যে লাল কালারের ওই যে বুকেছে ছোট ছোট ব্যাগ ওরকম হ্যাঁ হ্যাঁ ওই ব্যাগটা স্যার ওই ব্যাগের মধ্যে কি দুই লাখ টাকা ছিল মানে ওই যে এক হাজার টাকা দুই লাখ হ্যাঁ দুই লক্ষ টাকা হ্যাঁ স্যার তাই ল্যানের ব্যাগটা দেখছি তার মানে এটা আমার শো শুর চুরি করেছে তাই না আর স্যার আপনার কত ভুল হয়ে গেছে ব্যাগ তো এই মুরুবী স্যার নেই নেই ব্যাগ সে নিচ্ছে আপনার আপনাদের ছোট ভাই আছে উনি হ হ এটাই সত্যি কথা স্যার আজকে যখন সকাল বেলায় আমি বাড়ির দিকে আসতেছিলাম আমার ধাক্কা লাগে ধাক্কা লাগার পরে দেখি কি দুই লাখ টাকা মানে ওই যে দুই বান্ডির টাকা হলো ওই ব্যাগ থেকে মাটিতে পড়া যায় আমি কষে একটা থাপ্পড় মারলো থাপ্পড় মারার পরে উনি বলে কি তোর কৈফত দিতে হবে হ্যাঁ হ্যাঁ আমার ভাইয়ের বাড়ি আমার ভাইয়ের সব তোর কাছে কৈফত দিতে হবে আমি পই যাব না যাবো টাকা কিসে এই বইলেটুলে আরো অনেক বকাঝকা জকা চলে গেলো আমি আর কিছু কইলাম না আমি আর কি কম আপনাদের বড় বড় মানুষদের সব বড় বড় ব্যাপার সেপার আচ্ছা ঠিক আছে তুমি যাও বাবা চলো যা প্রমাণ হওয়ার তা তো হয়েই গেছে এখন আর আমাদের এখানে থেকে কোনো লাভ নেই তোমরা কোথায় যাবে আমাদের বাড়িতে দেখো নে আমার হয়তো একটা ভুল হয়ে গেছে আমার ভাই যে এতগুলো টাকা নিয়ে যাবে আমি সেটা বুঝতে পারিনি বুঝতে পারো নি আর বুঝতে পারবেও না কেন জানো কারণ তোমরা হচ্ছে বড় লোক আর আমরা হলাম গরিব আমাদের তো নুন আনতে পান্তা পুরায় আমরা টাকার জন্য সবকিছু করতে পারি এবং কি চুরিও করতে পারি আর তোমরা তো বড় লোক তোমরা কিছু করতে পারো না মারে মা তুই থাম তুই থাম মা যা আমার তো হয়ে গেছে এই নি আর কথা বলিস না না বাবা যে বাড়িতে তোমার কোনো সম্মান নেই তোমাকে অসম্মানিত করে সেই বাড়িতে আমি থাকতে চাই না আমি তোমার সঙ্গে যাব আগের মতো না আমরা দু মুঠো ভাত ভাগ করে খাব তৃপ্তি সহকারে খাবো এখানে না বাবা পেটের ক্ষুত মিটলেও না মনের ক্ষুত মিটে না বাবা প্লিজ উর্মি প্লিজ তুমি হুট করে এত বড় একটা সিদ্ধান্ত নিও না বাবা আমি যা সিদ্ধান্ত নেওয়া নিয়ে ফেলেছি তোমাকে বলছি তুমি এক কাজ করো ভালো একটা মেয়ে দেখে বড় লোক ফ্যামিলিতে বিয়ে করো কারণ বড় লোকরা কখনো তোমাদের টাকা চুরি করবে না আমরা তো চোর তাই না আমি আমার মতো ভালো থাকবো তুমি তোমার মতো ভালো থেকো বাবা আমার যা সিদ্ধান্ত নেওয়া নেওয়া শেষ এবার এখান থেকে চলো